সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খতে খুশির খবর। তোমরা জানো এবছর উদ্ভাসের পক্ষ থেকে ভার্সিটি খয়ের পূর্ণাঙ্গ অ্যাডমিশন প্রোগ্রাম লঞ্চ করা হয়েছে। তো তারই ধারাবাহিকতায় একের পর এক খুশির সংবাদ কিন্তু আমরা দিয়েই যাচ্ছি এবং ঠিক সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য তোমরা জানো এতদিন পর্যন্ত উদ্ভাসের যত সার্ভিস আছে সেই সার্ভিস রিলেটেড ইনফরমেশনগুলো জানার জন্য আমাদের আলাদা ডেডিকেটেড Facebook Page ছিল, UDVASH academic and admission care, যে ফেসবুক পেজটা, যেখান থেকে তোমরা সব সার্ভিস এবং ইনফরমেশন তোমরা জানতে পারতে। কিন্তু সেখান থেকে আলাদা করে শুধুমাত্র ভার্সিটি খ যারা ভর্তি পরীক্ষার্থী যারা আছো বা ভর্তিচ্ছু যারা আছো তাদের জন্য ডেডিকেটেড Facebook Page আমরা খুলেছি, উদ্ভাস ভার্সিটি খ। শুধু তাই না, আমাদের ফেসবুক পেজের পাশাপাশি আমাদের একটা সেপারেটেড ইউটিউব চ্যানেলও আছে। তো তোমরা সবাই এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে অবশ্যই এবং একই সাথে আমাদের যে Facebook Page সেই ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবে। তো এই পেজটি বা এই ইউটিউব চ্যানেলটি খোলার পেছনে আসলে মূল কারণটা কি? যারা এবছর অ্যাডমিশন পরীক্ষার্থী বা এবছর হয়তো অ্যাডমিশন দেবে না, সামনের বছরে হয়তো তুমি অ্যাডমিশন দিবে, বা অনেকে আছো ক্লাস নাইনে পড়ছো বা টেনে পড়ছো বা মাত্র কলেজ ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ছো, বাট তোমার মনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে পড়ার স্বপ্ন আছে, হয়তো তুমি মানবিকের শিক্ষার্থী, হয়তো তুমি বাণিজ্য বিভাগের শিক্ষার্থী, কিন্তু তুমি পড়তে চাও মানবিক অনুষদের যে সাবজেক্টগুলো আছে সেখানে, হয়তো তুমি বিজ্ঞান বিভাগের কিন্তু তুমি পড়াশোনা করতে চাও সামাজিক বিজ্ঞান, আইন ও তোমার কলা অনুষদের যে বিষয়গুলো আছে সেখানে। তো সেই শিক্ষার্থীদের ডিমান্ডের কথা মাথায় রেখেই আমরা এই সেপারেট Facebook Page এবং YouTube Channel খুলেছি, যেখানে অ্যাডমিশন রিলেটেড সকল সার্ভিস সংক্রান্ত যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা পেয়ে যাবা, সকল ইনফরমেশন এখান থেকে পাবা এবং একই সাথে এই ভর্তি যুদ্ধে নিজেদেরকে প্রস্তুত করে গড়ে তোলার জন্য এখন থেকেই কি করা উচিত না কেন সেটা যেমন এবছরের পরীক্ষার্থী যারা তারাও জানতে পারবে এবং একই সাথে ভবিষ্যতে যারা পটেনশিয়াল অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো বা ক্যান্ডিডেট মানে অ্যাডমিশন সিকার আছো তারাও কিন্তু এই পেজ এবং এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক উপকৃত হবে। তাই সবার কাছে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আবারও আহ্বান জানাচ্ছি, আমাদের যে YouTube Channel সেখানে সাবস্ক্রাইব করো এবং একই সাথে আমাদের লাইক দিয়ে রাখো আমাদের ডেডিকেটেড এই ফেসবুক পেজটিকে। এখানে নিয়মিত কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আমরা বারবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।